আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি রেল রাস্তায়, হাঁটতে হাঁটতে এখন বাসায় চলে যাব। ঠান্ডা বেশি না কম?
সালাম আলাইকুম, আপনি ভালো ভাই?
হ্যাঁ ভালো। আপনার কি অবস্থা?
কি ভাই আসেন, কষ্ট যাবেন, কষ্ট নাই বুঝলাম নানারা কষ্ট মতন চলে কি রে ভাই? হ্যাঁ
আইছি অল্প দিন হয়েছে,
আরে ভাই ও তুই আসুন না ভালো, আসেন কবে?
আইছি তো এক মাস হয়েছে।
কিতে আসলে কোনে কিতে করে না, এক মাস হয়ে গেছে তো।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। কি ভাই,
হ্যাঁ ভালো নেই।
কত না
হ্যাঁ তো আসবে, এক মাস হয়ে গেছে।
আইছি তো এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে তো। গো ও ভাই, এদিকে যাও কখন
হুম,
আসেনি নুরুল
আছে মোটামুটি,
হ্যাঁ ছুটি ছুটি কম মাস আছে।
ছুটি নেই, একেবারে এসে
হ্যাঁ
একবারে।
একটু অসুস্থ, কিডনির সমস্যা হয়েছিল রে, পরীক্ষা নিরীক্ষা করে।
আল্লাহ পাক যদি রহম করে ভাই,
যাই করো জমা তো খবর দিস, যাই যাই করো জমা তো খবর দিস.
হ্যাঁ
এত করে ইনশাল্লাহ কম লাগতো না।
ইয়া আনগাতে পড়ে এসেনি ম্যাডাম পড়াছে
বউ এনে
ইয়ে আনেন না রহিমানগর।
দিয়ে নাও দিয়ে না খবর জমা তো পাল্লা
ভোটার হয়েছে তো, এনে ভোটার তো জি এন এর
হ্যাঁ
পাল্লা আল্লাহ আল্লাহ করে আল্লাহ আল্লাহ পাল্লা
হক ভোট গা দিতে পারলে হয় আল্লাহ রহম।
হুম
কি আছে
এই তো সকাল থেকে নামছি না,
হুম
কালকে আমরা বাড়ি তোমার বাড়ি দুই
এনার আব্বার কি অবস্থা? তো দেড় হাজার।
হ্যাঁ
বাড়ি যাবো মনে হবে সব।
এনার আব্বার কি অবস্থা?
আছে কোন রকম। এই যে আম্মা অসুস্থ, ক্যান্সার, হাসপাতালে ভর্তি করাই হয়েছি এক মাস।
কই কোন কোন করে
ইয়াত সাভারে, ঢাকা,
সাবার টাকা সাবার বাবা
এর নাম হাসপাতাল আর বড়।
এটা ইয়া ইয়া গা গা ইয়া দিন উঠে লাগে, গাবতলি বাসে উঠে লাগে, সাবার লেগেছে আগে দিলে সাবার
হুম এক মাস ছিলাম, এখন আইসি, এখন বাতিজা আছে আরে
তখন কি অবস্থা বুঝে দেয়
আরো থেরাপি পাঁচটা বাকি আছে, আর আরো বোঝা যায় পরে অনেকটা।
অসাধারণ একটা বিপদ না
হুম
কি দেশে থাকবি না কোন রাষ্ট্রে যাবি?
দেই ব্যবসা বাণিজ্য করা যায় কিনা।
দেশে তো অন্তত মনে কর এই যে অবস্থা, আর কোন তো সুবিধা নেই, কোন রাস্তা যাবে আন্দা বান্দা। আর এক কুয়েতে তো সৌদি আরব তো আছে মোটামুটি, কুয়েতে যে ঢুকতে যদি হারে চা
মুসকেন দিকে আল ছাড়ে দিস নাকি?
হ্যাঁ
মুসকেন দিকে আল ছাড়ে দিস নাকি?
না, ওটা ওই হাওয়া হাওয়া বাতাস জানালে ভাই, এটা এটা দিদি রোয়া ভাই।
ডিজিটাল।
হ্যাঁ তো না এই তো তখন তো হয়তো শাশুড় যখন দিয়ে অন্যান্য কথা হয়েছে আজ এক মাস দেড়শো আইসত কইতে পারতেন না।
ঢাকা ছিলাম, দেখবেন কই আইসি আরে পরের দিন চলে গেছে।
ইয়া দিদি তো ভাই
হুম।
অসুখে আইসো ইয়া হঠাৎ দিন সকালে গিয়ে আল্লাহ ফেরত
না, আমি তো আইয়ে ঢাকা চলে গেছে, দেখবেন কইতে সকালে চলে গেছে।
হ্যাঁ তবে আমি শুনছি কাকা আবার শুনছি অমুকে বাঁচেছে,
হুম।
বুঝলেন? আবার কাছে কি মিশাতে কইছে না না কইছে এই বাচ্চাটা দিয়ে যাচ্ছে।
শিওর ছিল না, রক্ত পরীক্ষা কিন্তু দরাখানে হাঁটাই দিছে রে।
হ্যাঁ মানে হেতারে কোনো ইয়া আর নানি কোনে
হাসপাতালে, হাসপাতালে।
হ্যাঁ আচ্ছা ইয়া শামসুল দোয়া দোকান শামসুল দোয়া দোকান
আচ্ছা আসি। আছে হাজিগঞ্জ নোয়াখালী রোডে।
হারুন মাত্র দিই।